আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকের আলোচনার শুরুটা আমি করছি আবুল আম্বিয়া বা নবীদের পিতা হজরত ইব্রাহিম আলাইহিসসালাম এর থেকে। ইব্রাহিম আলাইহিসসালামের ঔরস থেকে সুপ্রসিদ্ধ দুটি বংশধারা নেমে এসেছে, যার একটি তৈরি হয়েছে ইব্রাহিম আলাইহিসসালামের প্রথম স্ত্রী সারাহ আলাইহিসসালামের গর্ভজাত সন্তান ইসহাক আলাইহিসসালামের মাধ্যমে এবং অপরটি তৈরি হয়েছে তার দ্বিতীয় স্ত্রী হাজেরা আলাইহিসসালামের গর্ভজাত সন্তান ইসমাঈল আলাইহিসসালামের মাধ্যমে। ইব্রাহিম আলাইহিসসালাম সারাহ আলাইহিসসালামকে রেখে আসেন জেরুজালেমে এবং হাজেরা আলাইহিসসালামকে রেখে আসেন মক্কায়। এর ফলে জেরুজালেমে সারাহ আলাইহিসসালামের গর্ভ থেকে একটি বংশ তৈরি হয়েছিল এবং মক্কায় হাজেরা আলাইহিসসালামের গর্ভ থেকে আরেকটি অর্থাৎ ইসমাঈল আলাইহিসসালামের বংশ তৈরি হচ্ছিল। ইসমাঈল আলাইহিসসালামের বংশের সর্বশেষ নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মূলত এই বংশে খুব বেশি নবী আসেননি। সারা আলাইহিসসালামের গর্ভ থেকে যে বংশ তৈরি হয়েছে সেই বংশ থেকেই সর্বাধিক নবী এসেছিলেন। ইসহাক আলাইহিসসালামের সন্তানের নাম হল হজরত ইয়াকুব ওরফে হজরত ইসরাঈল আলাইহিসসালাম। এই হজরত ইসরাঈল আলাইহিসসালামের বংশধরকেই বনি ইসরাঈল বলা হয়। কোরআন এর যেখানেই আপনি হাত দেবেন সেখানেই এই বনি ইসরাঈলদের সম্পর্কে আপনার লেখা পাবেন। এমনকি এই বংশকে নিয়ে কোরআনে একটি বিশেষ সূরাও রয়েছে। যাই হোক, আমরা দেখতে পাচ্ছি যে বনি ইসরাঈলের শহর হল জেরুজালেম। পরবর্তীতে ইসহাক আলাইহিসসালামের বংশ থেকে লক্ষাধিক নবী এসেছেন, যাদের সকলকে আল্লাহ রব্বুল আলামিন একটি কমন আদেশ দিয়েছিলেন, যা কিনা সূরা বনি ইসরাঈলের মাঝে উল্লেখ আছে। তা হলো, তোমরা যদি অঙ্গীকার পূরণ করো তাহলে আমি অঙ্গীকার পূরণ করব, তোমরা যদি আমার প্রতি বিশ্বস্ত থাকো তবে আমি তোমাদের সম্মানিত করব। পক্ষান্তরে তোমরা যদি আমার আদেশ অমান্য করো তাহলে আমি তোমাদের বাইতুল মুকাদ্দাস অর্থাৎ জেরুজালেম থেকে বহিষ্কার করব। আল্লাহর এই আদেশটি বনি ইসরাইল প্রতিবারই ভঙ্গ করে। ফলস্বরূপ আল্লাহ তাদেরকে বহুবার বাইতুল মুকাদ্দাস অর্থাৎ জেরুজালেম থেকে বের করে দিয়ে অন্যান্য সম্প্রদায়কে তাদের স্থলাভিষিক্ত করেন। হজরত ইয়াকুব আলাইহিসসালামের এগারো জন সন্তান ছিলেন। তার মধ্যে হজরত ইউসুফ আলাইহিসসালাম একজন। হজরত ইউসুফ আলাইহিসসালামকে তার ভাইয়েরা একটি কুয়ার মাঝে ফেলে দিয়ে চলে যান। পরবর্তীতে মিশরের রাজা তাকে কিনে নেন এবং তিনি মিশরের রাজপরিবারে লালিত পালিত হতে থাকেন। জীবনের এক পর্যায়ে আল্লাহ তাকে জেলখানায় নিয়ে গেলেন, সেখান থেকে আবার বেরও করলেন এবং বের করার পর তাকে রাষ্ট্র ক্ষমতা দেওয়া হলো। পরবর্তীতে তিনি তার বাবা মা এবং ভাইদের ফেরত আনলেন মিশরে। অর্থাৎ বনি ইসরাইল জেরুজালেম ছেড়ে চলে আসলো মিশরে। সেখানে এসেও বনি ইসরাইল আল্লাহ তাআলার প্রতি অঙ্গীকারবদ্ধ থাকার আদেশটি ভঙ্গ করল। ফলে আল্লাহ তাদেরকে ফেরাউনের দাসত্ব শৃঙ্খলে বন্দী করলেন। রাজা বাদশা থেকে তারা পরিণত হল দাসে। ঘটনার কালচক্রে আল্লাহ পাক বনি ইসরাইলকে দয়া করলেন এবং তাদের নিকট হজরত মুসা আলাইহিসসালামকে প্রেরণ করলেন।
মুসা আলাইহিসসালাম তাদেরকে ফেরাউনের কবল থেকে উদ্ধার করলেন। বনি ইসরাইল দাস থেকে আবারও একটা সম্মানিত জায়গায় ফেরত আসল। মুসা আলাইহিসসালামের উপর তাওরাত নাজিল হয়েছিল। এই তাওরাত বনি ইসরাইল যতদিন অনুসরণ করেছে তারা ততদিন পর্যন্ত পথভ্রষ্ট হয়নি। কিন্তু মুসা আলাইহিসসালামের পর বনি ইসরাইল আর তাওরাতকে অনুসরণ করল না, অর্থাৎ মুসা আলাইহিসসালামের ইন্তেকালের পর। মুসা আলাইহিসসালাম বনি ইসরাইলের মানুষজনকে বলে গিয়েছিলেন, আল্লাহ পাক আমাদের ফেরাউনের কাছ থেকে নাজাত দিয়েছেন, এখন আমাদের উপর তিনি একটি ফরজ বিধান আরোপ করেছেন, আর তা হল জিহাদ। মুসা আলাইহিসসালাম তুর পাহাড় থেকে দেখলেন বায়তুল মুকাদ্দাস দেখা যাচ্ছে। তিনি তার সম্প্রদায়কে সেটি দেখিয়ে বললেন, আল্লাহ পাক আমাদেরকে তাদের বিরুদ্ধে যুদ্ধ করতে বলেছেন। তখন বনি ইসরাইল এর লোকজন বলল, আমরা কিভাবে তাদের বিরুদ্ধে যুদ্ধ করতে পারি? তারা তো অনেক শক্তিশালী। এ চেয়ে তুমি আর তোমার রব গিয়ে তাদের বিরুদ্ধে যুদ্ধ করো, আমরা বনি ইসরাইল এখানে বসে অপেক্ষা করি। যখন বনি ইসরাইল এভাবে আল্লাহর বিরুদ্ধাচারণ করল, তখন আল্লাহ আবারও তাদের শাস্তি দিলেন। তারা চল্লিশ বছর পর্যন্ত তুয়া উপত্যকায় উদ্বাস্তুর মতো ঘুরতে থাকল। এরপর আল্লাহ তাদের প্রতি দয়া করলেন। মুসা আলাইহিসসালামের পর আরেকজন নবী আসলেন, ইউশা ইবনে নুন আলাইহিসসালাম। বনি ইসরাইল তার কাছে গিয়ে বলল, আমাদের একজন রাজা নিযুক্ত করুন, আমরা তার নেতৃত্বে আল্লাহর পথে যুদ্ধ করব। অতঃপর আল্লাহর ইচ্ছায় তালুতকে বনি ইসরাইলের রাজা নিযুক্ত করা হলো। তালুত এর নেতৃত্বে যুদ্ধ শুরু হলো। তার সেনাবাহিনীতে একজন বালক ছিল যার নাম হজরত দাউদ আলাইহিসসালাম। এই দাউদ আলাইহিসসালাম এর ছোঁড়া একটি পাথর গিয়ে লাগল প্রতিপক্ষের সেনাপতি জালুতের চোখে। মূলত এই ঘটনার পরিপ্রেক্ষিতে খুব অল্প সংখ্যক সৈন্য নিয়ে তালুত যুদ্ধে জয় লাভ করে, যার ফলশ্রুতিতে বনি ইসরাইল আবারও বায়তুল মুকাদ্দাসে নিজেদের রাজত্ব কায়েম করে। দাউদ আলাইহিসসালাম এর সাহসী ভূমিকার কারণে তালুত তাকে সেনাবাহিনীর উচ্চ পদমর্যাদায় নিয়ে আসলেন। পরবর্তীতে চল্লিশ বছর বয়সে দাউদ আলাইহিসসালাম নবুয়াত প্রাপ্ত হলেন। তার নেতৃত্বে ইতিহাসে সর্বপ্রথম জেরুজালেমে ইসলামী রাজ্য কায়েম হল, অর্থাৎ ইসলামী রাজ্যের প্রথম আমির বা রাজা হলেন দাউদ আলাইহিসসালাম। এরপর জেরুজালেম থেকে দাউদ আলাইহিসসালাম সমগ্র বিশ্ব শাসন করতে থাকলেন। পরবর্তীতে দাউদ আলাইহিসসালামের মৃত্যুর পর তার সন্তান হজরত সুলাইমান আলাইহিসসালামের উপর ন্যস্ত হল বিশ্বের শাসনভার। হজরত সুলাইমান আলাইহিসসালাম তার বাবার চেয়েও হাজার গুণ বেশি শক্তি নিয়ে সারা বিশ্ব শাসন করতে থাকলেন। অত্যাধুনিক রাষ্ট্র গঠনে সম্ভাব্য যা যা প্রয়োজন পড়তে পারে তার সব কিছু দিয়ে আল্লাহ সুলাইমান আলাইহিসসালামকে ভরিয়ে তুলেছিলেন। সুলাইমান আলাইহিসসালাম আল্লাহর কাছে দোয়া করে বলেছিলেন, হে আল্লাহ, আপনি আমাকে এমন রাজত্ব দান করুন যা আপনি কখনো কাউকে দান করেননি। আল্লাহ তাআলা সুলাইমান আলাইহিসসালামের দোয়া কবুল করেছিলেন। তাকে তিনি এমন রাজত্ব দান করেছিলেন যা আল্লাহ আর কখনো কাউকে দেননি।
ইতিহাসে সুলাইমান আলাইহিসসালামের পূর্বে কেউ এমন রাজত্ব পায়নি এবং কেয়ামতের আগ পর্যন্ত কেউ আর কখনো এমন রাজত্ব পাবেও না। এতটা বিশাল ছিল তার রাজত্ব। পরবর্তীতে সুলাইমান আলাইহিসসালাম এরপর বনি ইসরাইল আবারও বিপদগামী হল। তারা আবারও তাদের প্রতিজ্ঞা ভঙ্গ করল, শিরক করল, কুফরি করল। এই কারণে আল্লাহ পাক তাদের আবারও জেরুজালেম থেকে বের করে দিলেন। এরপর তারা দুই হাজার বছর পর্যন্ত আর জেরুজালেমে ফেরত যেতে পারল না। এই সময়ের মাঝে বহু নবী বনি ইসরাইলে এসেছেন। তাদের সকলে একটা কথাই বলেছেন, আর তা হলো বনি ইসরাইলকে এই অবস্থা থেকে মুক্তি দিতে একজন মাসিয়া আসবেন। তিনি যখন আসবেন তখন আবারও বনি ইসরাইল পৃথিবী শাসন করবে। এরপর অবশেষে তাদের সেই মাসিয়া আসলো। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন সেই মাসিয়া হলো ঈসা আলাইহিসসালাম। কিন্তু ঈসা আলাইহিসসালাম যখন পৃথিবীতে আসলেন তখন তারা বলল, ঈসা কিভাবে একজন মাসিয়া হতে পারে? তার মা তো একজন ব্যভিচারিণী, নাউযুবিল্লাহি মিন জালিক, সে তো একজন জারজ সন্তান, নাউযুবিল্লাহ। এভাবে বনি ইসরাইল ঈসা আলাইহিসসালামকে অস্বীকার করল। তারা তাদের মাসিয়াহকে চিনতে ভুল করল। অতঃপর তারা ঈসা আলাইহিসসালামকে ক্রুশে চড়াল। আল্লাহ রাব্বুল আলামিন তাকে সেখান থেকে তুলে নিজের কাছে নিয়ে গেলেন, কিন্তু তাদের মনে হলো তারা মাসিহকে সফলভাবে হত্যা করেছে। আল্লাহ যে ঈসা আলাইহিসসালামকে তুলে নিয়েছেন সেটা কোরআন নাজিল হওয়ার আগ পর্যন্ত কেউ জানত না। কোরআন নাজিল হওয়ার আগ পর্যন্ত সবাই ভাবত ঈসা আলাইহিসসালামকে ক্রুশবিদ্ধ করে হত্যা করা হয়েছে। আল্লাহ পাক কোরআনে জানিয়ে দিলেন তারা তাকে হত্যাও করেনি, ক্রুশবিদ্ধও করেনি, বরং আল্লাহ তাকে নিজের কাছে তুলে নিয়েছেন। এই ঘটনাটি যখন ঘটল তখন দুটি দল তৈরি হলো। একদল খুব খুশি হলো এবং উল্লাস এর সাথে বলল, আমরা মাসিহাকে হত্যা করেছি, এরা হলো ইয়াহুদি। আরেক দল খুব ব্যথিত হলো, তারা খুব কষ্ট পেল কারণ তাদের নবীকে হত্যা করা হয়েছে, এরা হলো নাসারা বা খ্রিস্টান। এদের সাথে এখনকার খ্রিস্টানদের মেলাতে গেলে ভুল করবেন। তারা ছিল সত্যিকারের এক আল্লাহ বিশ্বাসী খ্রিস্টান, যারা সত্যিকারের খ্রিস্টান বা নাসারা। তারা এখনও ঈসা আলাইহিসসালামকে বিশ্বাস করে এবং তার রেখে যাওয়া বিধিবিধানগুলো মেনে চলার চেষ্টা করে। যাই হোক, মূলত এই ঘটনার পর থেকে দুটি দল তৈরি হয়েছিল, যাদের একদল ইয়াহুদি, অপরটি নাসারা। এই ঘটনার পর থেকে আল্লাহ পাক তাদেরকে আর কখনো আহলে কিতাব বলেননি। এরপর থেকে তিনি তাদেরকে আহলে কিতাবের পরিবর্তে ইয়াহুদি এবং নাসারা বলেই অভিহিত করেছেন। প্রিয় দর্শক, এর পরের ইতিহাস আপনারা অনেকেই জানেন। আরও দীর্ঘত পাঁচ ছয়শো বছর পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার বুকে আসলেন। হযরত ঈসা আলাইহিসসালামের পাঁচশত বছর পর আল্লাহর রাসূল দুনিয়াতে নবুয়াতের যখন ঘোষণা দিলেন, তারপর থেকে আবার এই ইয়াহুদিরা তাকে অস্বীকার করল। এবং এভাবে যুগের পর যুগ ধরে, হাজার বছর ধরে নাফরমানি করার রীতিনীতি ইয়াহুদিরা ত্যাগ করতে পারেনি। এভাবে তারা প্রতিটি যুগেই অপদস্থ, অপমানিত এবং নিপীড়িত হয়েছে, আজও হচ্ছে।